ধন্যবাদ এবং মুবারকবাদ। আমি আমার কথা শুরু করতে চেয়েছিলাম ধর্মমন্ত্রী এবং আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে। ওনাদের বাড়ি এবং আমার বাড়ি খুবই কাছাকাছি। তাদেরকে আমি অনেক সম্মান করি এবং শ্রদ্ধা করি। এ পর্যন্ত ওনাদের পক্ষ থেকে আজকে আমাদের 13 বছরের শিশু মাদ্রাসার ছাত্রী ধর্ষণ হয়েছে ইসকনের হাতে, বেধর্মীর হাতে। আমার বোন আজকে নিরাপদ নয়, এটা আমরা সকলেই জানি। তার উচিত ছিল আজকে কলম খাতায় নিয়ে মাদ্রাসায় দ্বীনি ইলম শিক্ষা করা। এই জায়গা থেকে তার আজকে মান সম্মান শেষ করে দিয়ে আজকে পথে পথে তাকে বেইজ্জতি করা হচ্ছে। এটা আমরা কোনোদিন মেনে নিব না। আমি আপনাদের ভাষায় না বলে আমাদের চট্টগ্রামের ভাষায় ধর্মমন্ত্রী সহ আমাদের প্রধান উপদেষ্টাকে এই কথা, এই বার্তা পৌঁছাতে চাই, যেন তারা আমাদের এই কাজে এই বার্তা যেন তারা কানে নিয়ে এটা সুস্থ বিচার, ন্যায় বিচার এই সমাজে যেন আমাদেরকে ফিরিয়ে দেয়। এজন্য আমাদের চট্টগ্রামের ভাষায় আমি বলবো। এর আগে আমি আপনাদেরকে বলি, এই নিউজ আমি আরব আমিরাত সহ বিভিন্ন দেশের বিভিন্ন সাংবাদিকের পত্রিকায় আমি এটা লিপিবদ্ধ করানোর জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং করব। আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। কে কে থাকবেন ইনশাআল্লাহ, সবাই হাত উঠিয়ে দেখেন ইনশাআল্লাহ। এবং আমি জাজিরাতুল আরব সহ অনেকগুলো পত্রিকা অলরেডি পাঠিয়ে দিয়েছি, আরবি বক্তব্য, ইংরেজি এবং আমাদের বাংলা ভাষা সহ বিভিন্ন ভাষায় এটি ছাপানো হবে ইনশাআল্লাহ, আপনারাও পাবেন। এবং আপনাদের পক্ষ থেকে আমি ডক্টর ইউনূস সহ ধর্মমন্ত্রী ডক্টর আ ফ ম খালেদ হোসেনকে আমি আমাদের চট্টগ্রামের ভাষায় বলতে চাই, আপনারা শুনেন, আঁই অনরার ফোয়া, অনরার হাছে এই হতা ইয়ান আবদার গরির, আশামনির ইয়ানর সুস্থ বিচার আঁই চাই। গাজীপুরত আইয়েরে অনরা তল্লাশি গরি, পুনখানে পুনখানে যিন শয়তান সন্ত্রাস বাহিনী পুলিশে যিন মিথ্যা অপপ্রচার গরিগিয়ে, ইনর সুস্থ বিচার সহ অনরার হাছে গাজীপুরবাসীর পক্ষত্তুন আঁই অনরার হাছে বার্তা পৌঁছাইর, অনে যদি অনরা যদি কি ন গরন, সুস্থ বিচার ন গরন, যদি রাজনৈতিক কাজে যদি ব্যস্ত থাকন, তাহলে ইয়ান অনরার ব্যর্থতা, ইসলামর ব্যর্থতা। ইসলামের স্বার্থে অনরা গাজীপুর আইয়রে সুস্থ তদন্ত গরি, না হলে প্রতিনিধি দল পাঠাইয়রে তদন্ত গরি আশামনির পক্ষে বিচার অওয়া ফরিবো, আর না হলে আঁরা শহীদ অইবাল্লা রাজি আছি ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত উঠিয়ে।